অল্প তেল মশলা দিয়ে মজাদার একটা ছোট মাছের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিতে আপনারা যে কোনো ছোটো মাছ এভাবে রান্না করতে পারবেন আর এর টেস্ট হয়ে থাকে অসাধারণ। এটা দিয়ে আপনারা অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ডের মতো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে ব্যবহার করছি, এতে করে এর ফ্লেভারটা ভালোভাবে ছাড়বে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন মশলাটাকে আমি সামান্য একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, আর মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। পানিটা আমি খুবই সামান্য দিয়েছি, 1/3 কাপের মতো হবে। এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আরও একটু এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আমি একটু চিকন করে লম্বালম্বি করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে আমি কিভাবে কেটে নিয়েছি। এখন আলুটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামের মাঝামাঝিতে রাখবো। 5 মিনিট পর দেখুন আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। যখনই আলুটা এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বেগুন। এখানে আমি মিডিয়াম সাইজের বেগুন ব্যবহার করেছি আর বেগুনটাকে আমি চিকন লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটা কিভাবে কাটছি আপনারা দেখতেই পাচ্ছেন। বেগুনটা দিয়ে আলুর সাথে আমি ভালো করে কষিয়ে নিব। আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আমি এটাকে রান্না করে নিব। 6 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বেগুনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আলুটাও কিন্তু দেখতে কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর মাঝে কিন্তু অলমোস্ট 70%-এর মতো সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটাকে তুলে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। আপনারা চাইলে পানিটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। যদি এটাকে মাখো মাখো করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা কম দিবেন, আর ঝোল করতে চাইলে পানিটা বাড়িয়ে দিবেন। পানিটা দেওয়ার পরে যখনই এটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কাচকি মাছ। আমি আজকে এই রেসিপিটা কাচকি মাছ দিয়ে করছি, আপনারা অন্য যে কোনো ছোটো মাছ দিয়ে করতে পারেন। মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছটা দিয়ে আমি সবগুলো উপকরণকে একসাথে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আমার সবগুলো উপকরণ খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আস্তে আস্তে রান্নার সাথে সাথে মাছটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এর ভয়ের কোনো কারণ নেই। এখন দেখেন মনে হচ্ছে মাছটা সিদ্ধ হয়নি, কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের মতো এভাবেই রান্না করে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম 2-3টার মতো কাঁচামরিচ। যখনই এটা খুব ভালো করে পানিটা শুকিয়ে যাবে, উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট এভাবে একদম লো আঁচে রেখে দিয়েছিলাম। আর এভাবে আপনারা এটাকে রান্না করে নেবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। Thanks for the watching. Bye bye.